ভোর ৪টেয় তাজমহল দেখে শিউরে উঠলেন বিদেশিনী। ভিডিও করে বললেন, এমন ভুল করবেন না। কেন জানেন? নমস্কার, আপনারা দেখছেন দেশ বিদেশে প্রতিদিন, সঙ্গে আমি সেতু। যদি ভবিষ্যতে আপনি তাজমহল দেখার পরিকল্পনা করে থাকেন তাহলে এই মহিলার কথা শুনে প্ল্যান বদলাতে পারেন। দেখুন তিনি কি বলেছেন ভিডিও করে। বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ তাজমহল দেখতে আসেন। 7টি আশ্চর্যের একটি সৌধ ভারতের ঐতিহ্য। তবে সম্প্রতি এক বিদেশি মেয়ে তাজমহল দেখতে এসে ভেতরের দৃশ্য দেখে এক ভিডিওতে বলেছেন, মানুষ যেন এমন ভুল না করে। কেন তিনি এমন বললেন? ইনস্টাগ্রাম ব্যবহারকারী লিয়া জেলিক একজন ট্রাভেল কন্টেন্ট ক্রিয়েটর। তিনি বিশ্বের বিভিন্ন দেশে ভ্রমণ করেছেন। ইনস্টাগ্রাম বায়ো অনুযায়ী তিনি বর্তমান মরক্কোতে রয়েছেন। কিছু সময় আগে তিনি ভারত ভ্রমণে এসেছিলেন। তার প্রেমিক জার্মান, তবে লিয়া কোথাকার মানুষ সে বিষয়ে কোনো তথ্য তিনি দেননি। ভারতে তাজমহল দেখতে এসে তার অভিজ্ঞতা বেশ আশ্চর্যজনক ছিল এবং এটি অন্যদের জন্য একটি শিক্ষামূলক বিষয়ও হতে পারে। যদি ভবিষ্যতে আপনি তাজমহল দেখার পরিকল্পনা করে থাকেন তাহলে এই মহিলার কথা শুনে প্ল্যান বদলাতে পারেন। দেখুন তিনি কি বলছেন ভিডিও করে। লিয়া ভিড় ছাড়া তাজমহল দেখতে চেয়েছিলেন। তিনি বেছে নিয়েছিলেন ভোর 4টের সময়টাই। ভিডিও শেয়ার করে বলেছেন তিনি লাইনের সামনে ছিলেন, কিন্তু তাজমহল প্রাঙ্গণে প্রবেশ করার পর তিনি খুব হতাশ হন এবং ভেতরের দৃশ্য দেখে অবাক হন, কারণ সেই সময় এত ঘন কুয়াশা ছিল যে তিনি তাজমহল দেখতে পাননি। এই কারণে ভিডিও পোস্ট করে তিনি বলেছেন, যদি আপনি তাজমহল দেখতে চান তাহলে এই ভুল করবেন না এবং এটি এড়াতে আগ্রায় একদিন অতিরিক্ত থাকুন, কারণ শীতকালে কুয়াশা হয়। দ্বিতীয় দিনে প্রচুর রোদ ছিল এবং তিনি ভালো দৃশ্য দেখতে পেরেছিলেন। ভিডিওটিও ভাইরাল। এই ভিডিওতে 45 লাখ ভিউ হয়েছে এবং অনেক মানুষ কমেন্ট করে প্রতিক্রিয়া জানিয়েছেন। একজন বলেছেন তারও একই অভিজ্ঞতা হয়েছিল। তিনি শাড়ি পরে তাজমহল দেখতে গিয়েছিলেন, ছবি তুলবেন ভেবেছিলেন, কিন্তু কিছুই দেখতে পাননি। আরেকজন বলেছেন এই এপ্রিল থেকে জুন মাস পর্যন্ত তাজমহল দেখার জন্য ভালো সময় এবং সেই সময় সকালে তাজমহল দেখতে যাওয়া যায়। তাহলে কেমন লাগলো আজকের ভিডিও? দেখতে থাকুন দেশ বিদেশে প্রতিদিন, প্রেজেন্টিং বাই HPR news.